হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে একদমই নতুন একটা কালেকশন দেখব। খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা কি কাপড় আমরা শুনে নেব ভাইয়ার কাছে। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের উপর দেখাবো, পুরো বডি কাজ করা একদম বারিশ নেট দেখাবো। এগুলো জামার ওড়না কিন্তু সেট আছে একদম
একদমই গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। অল ওভার কিন্তু কাজ করা রয়েছে। খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু থাকছে। এটা দিয়ে আপনারা শাড়ি থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যা করবেন সেটাই ভালো লাগবে।
এটার সঙ্গে কিন্তু এই যে, হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে কি ওড়না ম্যাচিং?
এই যে দেখেন,
এই যে ওড়নাতেও কিন্তু কাজ করা, একদম জামার সাথে ম্যাচিং করে ওড়নাতে কাজ করা আছে।
একটা ওড়না ধরে দেখায় তাহলে বুঝতে পারবেন।
আপনারা চাইলে যে কোনো একটাও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আবার সেট করেও চাইলে নিতে পারেন।
এই যে
এই যে দেখেন ওড়না এবং জামা কিন্তু একদম সেট।
যেটা একটু ইনার ধরে দেখায় তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর লাগে।
আচ্ছা, আমরা একটু একটু ফলস দিলে আরো ভালো বোঝা যাবে। এটার বহরটা কেমন থাকবে ভাইয়া?
এটা বড়টা 3 হাত প্লাস থাকতেছে।
3 হাত প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে জামা তো 2.5 গজ হলেই হয়ে যাবে।
জামা পার হাতে পড়বে 2.5 গজ হলেই হবে। জামা 2.5 গজ, ওড়না 2.5 গজ।
আচ্ছা, অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পুরাটা জুড়ে কিন্তু কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এবং ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, ওড়নাতেও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে। ওড়না কি ফুল 2.5 হাত ভাইয়া?
হ্যাঁ, ফুল 2.5 হাত বড় থাকতেছে ওড়নাটা।
আচ্ছা, ওড়নার বহর কিন্তু ফুল 2.5 হাত থাকবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস এবং ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। ভাইয়া, এগুলো কি দাম সব সেম থাকবে তো না?
হ্যাঁ, সেম দামই থাকবে। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো থাকবে সেম দাম।
সেম ডিজাইন?
জামার গজটা থাকবে 220 টাকা গজ থাকবে, আর ওড়নার গজটা থাকবে 140 টাকা গজ থাকবে, 20 টাকা।
আচ্ছা, 140 এবং 220 টাকা পার গজ।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন, এই কালারটাও সুন্দর। এবং যে ফলস আছে, ফলসের গজ তো 80 টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ, ফলসের গজটা আছে 80 টাকা। এটা এই যে দেখেন, এই কালারটা, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারের সঙ্গে প্রত্যেকটা আপনার ওড়না ম্যাচিং আছে।
80 টাকা। কালারগুলো খুব এবং হচ্ছে একদমই ভিন্ন ডিজাইনের, কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, ডিজাইনের এই ডিজাইনটা এই যে দেখেন, এটা মিষ্টি কালারের ভিতরে থাকতেছে। এটা একটা মেলে দেখে তাহলে বুঝতে পারবেন।
কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, একদমই মার্জিত একটা কালেকশন কিন্তু এটা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা কিন্তু জরির কোনো ভয় নাই এটাতে, কিন্তু এটা কিন্তু জরির কোনো ভয় নাই। লেহেঙ্গা, শাড়ি, জামা, ওড়না এগুলো সব ম্যাচিং আছে।
সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, ওড়নার বডিটা এটা আবার একটু আলাদা, পুরোটাই কাজ করা আছে। এটা
পুরাটা জুড়ে কাজ করা, মানে একদমই ইউনিক ডিজাইন। দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আসো ফোন দিয়ে যাই তো বসে যাই ভাই।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস।
এটা জামা, এই যে এটা ওড়না।
মানে আর কাজগুলো দেখেন, সিকোয়েন্স এত সুন্দরভাবে করা আছে, মানে একদম পিটানো কাজ। ভাইয়া 220 টাকা পার গজ, আর ওড়না 140 টাকা পার গজ থাকবে ওড়না।
আর হ্যাঁ, জামা 220, ওড়না 140 টাকা।
দ্রুত অর্ডার করবেন, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা ওড়না,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।